মাদ্রাসার থেকে ফিরে আসার পর দাদু আর প্রীতি চলে গেল। খুব খারাপ লাগছিলো, কিন্তু ঘন্টু যেহেতু পরের দিন জন্মদিনেও রাত বারোটায় কেক কাটবে, তাই ওদের চলে যেতে হলো। তারপর বাবা আমাকে নিয়ে গেল কেক কিনতে। বাবাকে আমি বলেছিলাম যে দরকার নেই এগুলো, যেহেতু মাদ্রাসাতে গেছিলাম, বাড়ি এসে এনার্জিও লাগছিল না, কিন্তু বাবা তবুও কেক নিয়ে এলো আমাকে নিয়ে গিয়ে। বাবাকে একাই যেতে বলেছিলাম, কিন্তু বাবা বলেছিল না, তুই তোর জন্মদিনের কেক তুই যেটা তোর ভালো লাগে, যেটা পছন্দ হয় সেটাই তুই নিয়ে চল। তো প্রতিবারই যেহেতু চকলেট আনা হয়, আর এই কেকটা রিসেন্ট ট্রাইও করেছিলাম, খুব ভালো লেগেছিলো কেশর পিস্তা, তো এই কেকটাই নিয়েছিলাম। তো তারপরে কেকটা নিয়ে এসেছিলাম, আর এখানে বোন কেকটা খুলে সমস্ত কিছু রেডি টেডি করে দিচ্ছিল। আর বাবা এখানে দেখো খুব সুন্দর করে বেটা লিখেছে, কারণ বাবা আমাকে এটা বলেই ডাকে। আর এই যে ড্রেসটা দেখছো, এটা মা আমাকে বার্থডেতে দিয়েছিল, তো আমি সেই ড্রেসটা পরে এখানে রেডি হয়ে গেছিলাম। আর দেখেই বুঝতে পারছো অনেকটা স্ট্রেসড, কারণ সবাই এখানে ঐন্দ্রিলাও তাই, কারণ আমরা তখন মাদ্রাসার থেকে জাস্ট ফিরে এসে হালকা একটু রেস্ট নিয়েছিলাম, তো সেই অবস্থাতেই বসে গেছি। তারপরে তো সবাই মোটামুটি এখানে ক্লান্ত ছিলাম, তবুও কেক কাটিংয়ের সেই আনন্দটা। তো যেটা সব থেকে ভালো লাগার ছিল সেটা হচ্ছে প্রিয়াদি। প্রিয়াদি এসেছিলো। প্রিয়াদি প্রত্যেক বছরই আমার বার্থডে দিনটাকে ভোলে না, মনে করে ঠিক চলে আসে। তো এবারটা একটু আনএক্সপেক্টেড ছিল, কারণ আমি ভেবেছিলাম হয়তো এবার আসবে না, কিন্তু এবারও প্রিয়াদির মিস যায়নি। তো প্রিয়াদি ঠিক টাইম মতো মায়ের সঙ্গে যোগাযোগ করে আমাকে বলেও নি, মায়ের সঙ্গে আমি বাড়ি আছি কি না সমস্ত কিছু জেনে টেনে সুন্দর করে একটা কেক নিয়ে চলে এসেছে। আর প্রিয়াদিও প্রতি বছরই প্রায় তিন চার বছর ধরে চকলেট কেকই নিয়ে আসছে, ফলত এবার প্রিয়াদি এই বাটারস্কচের কেকটা নিয়ে এসেছিলো। তো প্রিয়াদিও বলছিল যে তুমি এরকম কেক আনবে আমি জানলে আমি তো চকলেটই আনতাম। তো কোনো ব্যাপার না, কারণ বাটারস্কচ এমনি আমার যত রকম ফ্লেভার আছে সব থেকে পছন্দের ফ্লেভার হচ্ছে বাটারস্কচ। তো আমি তো বললাম কোনো প্রবলেমই নেই, কিন্তু ওই দেখতে একই রকম লাগছে বলে তাই প্রিয়াদি বলছিল যে যদি আরেকটা চকলেট হতো দেখতে ভালো লাগতো, কিন্তু কোনো ব্যাপার না, ওরা যে এসেছে এটাই অনেক বড় ব্যাপার। কারণ এটা সত্যি খুব ভালো লাগার যে আপন মানুষ তো তারাই না, যাদেরকে আলাদা করে ইনভিটেশন পাঠাতে হয় না বা আলাদা করে বলতে হয় না, তারা নিজে থেকেই আসে এবং তারা জানে যে আমাদের প্রেজেন্সটা কতটা সেই মানুষটার কাছে ভালো লাগা তৈরি করবে। তো প্রিয়াদিও সেই মানুষটার মধ্যে একজন যে মনে করে প্রতি বছরই আসে আমার বার্থডেতে। তো এখানে প্রিয়াদি আলটিমেটলি ক্যান্ডেলটা জ্বালিয়ে দিচ্ছিল। আর এখানে আমাদের ফ্ল্যাটের গৌরী আন্টি, ঐন্দ্রিলা, পিসি সবাই মোটামুটি ছিল, পিসেমশাই এসেছিলো, বাবা মা সবাই তো ছিলই। তো আমার তো ভীষণই ভালো লাগছিলো। তো তারপরে এখানে কেক কাটার যে হ্যাঁ মানে ব্যাপারটা সেটা শুরু হচ্ছিলো, আর ভীষণ হাসি মজাও হচ্ছিলো। আর আমি তো মানে খুবই এক্সাইটেড হয়ে গেছিলাম, কেক কাটবো না বলে এখানে দু দুটো কেক চলে এসেছে। আর এক্সাইটমেন্টের বশে আমি যে চাকুটা মানে কাটার জন্য যে চাকুটা সেটা উল্টো করে ধরেছি, সেটাও আমি এখানে খেয়াল করিনি। তো প্রিয়াদি ওটা আবার আমাকে কারেকশান করে দিল। তো যাই হোক, তো এখানে তারপরে আমি ফাইনালি কেক কাটিং করে নিচ্ছিলাম। তো একটু খারাপ লাগছিলো, কারণ আলটিমেটলি দাদু আর প্রীতি মাদারসাটে গেছিলো, কিন্তু মাদ্রাসার থেকে মানে বাড়িও এসেছিলো, কিন্তু তারপরে এখানে প্রেজেন্ট থাকতে পারলো না এই কেক কাটিংয়ের সময়। মায়ের মনটাও একটু খারাপ হয়ে গেছিলো, যেহেতু দাদু থাকতে পারলো না সেই জন্য। তো যাকে কী করা যাবে, ঘন্টুর বার্থডে তো সেই ক্ষেত্রে ওখানে যেতে হবে। তো এখানে কেক কাটিং করে সবাইকে এখানে কেক খাইয়ে দিচ্ছিলাম। হ্যাঁ, সবার মানে ভীষণ ভালো লাগছিলো, খুব মজাও হচ্ছিলো এখানে। মুহূর্তে মানে যে স্ট্রেসটুকু এতক্ষণ ছিল সেই স্ট্রেসটুকু পুরোটাই রিলিফ হয়ে গেছিলো, মানে অনেকটাই চলে গেছিলো, মানে একটা অন্য রকমের পজিটিভিটি ফিল করছিলাম এই টাইমটা। তখন মনে হচ্ছিলো না সত্যি মাদ্রাসাতে যে টাইমটা স্পেন্ড করেছি তার থেকেও বোধহয় এই টাইমটা ভীষণ সুন্দর, মানে খুবই সুন্দর মুহূর্ত কাটালাম। হ্যাঁ, তো এবার জন্মদিনটা সত্যি সত্যি কিছু সেলিব্রেট করার ইচ্ছেই ছিল না, সেই নিয়ে মা বাবার সঙ্গে ঝামেলাও করেছিলাম, কিন্তু আলটিমেটলি এটা অনেকটাই বড় করে হয়ে গেছিলো। তারপর এখানে প্রিয়াদির যে কেকটা সেটাও আমি কেটে নিয়েছিলাম। তো তারপর কেক কাটার পরে এই কেকটাও আমি সবাইকে খাইয়ে দিচ্ছিলাম। তো সময়টা খুবই ভালো কাটছিল, মানে কেটেও ছিল। তো যতবার বার্থডে সেলিব্রেট হয়েছে মোটামুটি খুব মজা করেই কেটেছে, কিন্তু এইবার বার্থডেটা যেন সত্যি একটু অন্যরকম আর খুবই মজার সাথে কাটলো। মেমোরিগুলো অনেক সময় আমাদের সত্যি কথা বলতে যে খারাপ সময়গুলো আমরা ওভারকাম করতে গিয়ে খুব কষ্ট পাই বা মেনে নিতে পারি না, বা কোনো মানুষের ওপরে কোনো রাগ বা কোনো কিছু তৈরি হলে এই মেমোরিগুলো আমাদেরকে অনেকটাই প্রাণবন্ত করে তুলতে সাহায্য করে। আর মনে হয় যে না, জীবনে অনেক খারাপ মুহূর্তের মধ্যেও কিছু মুহূর্ত যেগুলো হয়তো অনেকেই পায়নি সেটা আমি পেয়েছি। তো এই মুহূর্তগুলো সত্যি আমাদেরকে নতুন করে বাঁচার ইন্সপিরেশন দেয়। আর এখানে দেখো আমি হোয়াইট চকলেট জেনারেলি ভালোবাসি, মানে সময়ের সাথে ভালোবেসেছি আর কি হোয়াইট চকলেট। তো এখানে আন্টি বলছে এই যে গোলাপটা ছিল প্রিয়াদির কেকের ওপরে পুরো হোয়াইট চকলেটের, ওটা আমি তোমাকেই খাওয়াবো। তো আলটিমেটলি পুরো ওই গোলাপটা ধরে আমার মুখের মধ্যে একদম দিয়ে দিয়েছিল। তো সেই সেটাও আমি খেয়েছিলাম আর কি পুরো ওই গোলাপটা। তো এখানে তারপরে কেকটাকে পুরো ইকুয়ালি কেটে কেটে দেওয়া হচ্ছিলো যাতে সবাইকে দেওয়া হবে। আর মা বলছিল এটা যেন পুরোপুরি শেষ করা হয় পুরো কেকটা। এবার দুটো কেক, আমরা এই কজন মানুষ ছিলাম, তো সেখানে সবার মধ্যে সবাই মিলে খাওয়াটা সেই নেক্সট টু ইম্পসিবল হয়ে যাচ্ছিলো। তো এখানে যেহেতু আঙ্কেল আসেনি, তো আঙ্কেলের জন্য একটু কেক দেওয়া হয়েছিল। আর দাদা মানে প্রিয়াদির বর, সেও আসেনি, আবার প্রিয়াদির ছেলে সনব সেও আসেনি। তো মা আবার একটুখানি কোটোয় করে দিয়েছিল। আর আজকে জন্মদিনের মধ্যে সমস্ত কিছুই ভালো লাগার ছিল, সবই খুব মানে হ্যাপি মুমেন্টই ছিল। কিন্তু সব থেকে মানে সব থেকে যদি তোমরা আমাকে বলো যে আমার কাছে কোনটা বেশি স্পেশাল ছিল, তো এই গিফটটা যেটা প্রিয়াদি আমার জন্য এনেছিল। মানে সত্যি কথা বলতে এটা মানে আমি ভীষণই খুশি হয়েছিলাম এই গিফটটা পেয়ে। কারণ আর সবাই এখানে আন্টিরা সবাই যারা দেখেছিল তারা সবাই বলছিল সত্যি মানে অসাধারণ লাগছে। বলে না যে নিজেকে সবার আগে ভালোবাসতে হয়, তো সময়ের সাথে সাথে আমরা যেটা হয় আর কি নিজেকে ভালোবাসতে ভুলে যাই। তো প্রিয়াদি আমাকে এমন একটা গিফট দিয়েছিল যেটা দেখে মানে সত্যি নিজের প্রতি নিজের কোনো একটা ভালো লাগা আসছিল যে না, আমি চাইলে নিজেকে ভালোবাসতেই পারি, খুব একটা খারাপ নই হয়তো আমি। এটা পুরোপুরি এক্সটার্নালি বলছি না, ইন্টারনালিও বিষয়টা এরকমই যে নিজেকে যেন কোনো এক জায়গায় মনে হচ্ছিলো যে না, আমি যতটা নিজেকে অন্যের দ্বারা ইনফ্লুয়েসড হয়ে যতটা খারাপভাবে পোর্ট্রে করি বা নিজে ভাবতে শুরু করেছি ততটা নই, হয়তো আমার মধ্যে এমন কিছু আছে যেটা আমাকে অন্যের থেকে আলাদা বানায় বা হয়তো কিছু একটা পজিটিভ এনার্জি আছে, তাই আমি আমার আশেপাশে এই ধরনের মানুষকেও পেয়েছি। তো আলটিমেটলি তারপরে একটু খাওয়া দাওয়া পায়েস টায়েস দেওয়ার পরে প্রিয়াদি পিসি সবাই চলে যায়। তো আজকের দিনটা এইভাবেই কেটেছিল। তোমরা সকলেই আমাকে আশীর্বাদ করো যেন এইভাবে হাসি খুশি থাকতে পারি আর সবার সাথে চলতে পারি। কেমন লাগলো জানিও।